বিশিষ্ট ব্যবসায়ী মোক্তার হোসেনের বিরুদ্ধে মিথ্যা নিউজ। জানা যায়, বার্তাবাজার নামে একটি অনলাইন নিউজ পোর্টালে মোক্তার হোসেনের বিরুদ্ধে একটি মিথ্যা নিউজ হয়। আর এই মিথ্যা বানোয়াট নিউজের বিরুদ্ধে বিশিষ্ট ব্যবসায়ী মোক্তার হোসেন তীব্র নিন্দা ও ষড়যন্ত্রমূলক নিউজ বলে দাবি জানিয়েছেন। মোক্তার হোসেন আরও বলেন, আমি একজন সমাজসেবক ও ব্যবসায়ী। আমি ব্যবসা করি, তবে হালাল ব্যবসা। তিনি আরও বলেন, আমার নামে মিথ্যা নিউজ করা এবং আমার সম্মানহানি করার চেষ্টা করছে কিছু কুচক্রী মহল। মোক্তার হোসেন কুমিল্লা ক্রাইম বার্তাকে আরও বলেন, আমি ব্যবসায়ী, আর ব্যবসায়ী হিসেবে অনেক সময় অনেকের সাথেই যেতে হয় বা ছবি তুলতে হয়, আর ছবি তোলা দোষের কিছু না। আর ওইসব ছবি নিয়ে কিছু ব্যক্তি আছে আমাকে এবং আমার সমাজের মধ্যে সম্মানহানির চেষ্টা করছে। তবে এ বিষয় নিয়ে কুমিল্লা ক্রাইম বার্তা থেকে মুক্তার হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান,
আসলে এই নিউজ আসলে ভিত্তিহীন, মিথ্যা বানোয়াট। এটা হলো ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা, বুঝলেন?
জি।
ব্যবসায়িক প্রতিহিংসার কারণে এই জিনিসটা করা। আমি আমি তো যে আল্লাহর রহমতে সাতবার হজ করে আসছি,
জি, জি।
আল্লাহর ঘর ছুঁয়ে আসছি।
জি ভাই।
আমার জীবনে আমি একটা সিগারেট ওখানে কোনো ব্যক্তি কইতে পারল না যে মুক্তারের সিগারেটটা পর্যন্ত খায়।
হুম, জি, জি।
এটা হলো ব্যবসা। যেমন আমি নতুন ব্যবসাটা দাঁড়ানোর পর থেকে আমি অনেক হয়েছি, অনেক মানসিক টর্চারিং এ পড়ছি। যেমন উদ্বোধন করতে সময় আমি কষ্ট পাইছি, আমার টাঙ্কির মধ্যে বালু দিয়ে রাখছে, এবং উদ্বোধনের মিলাদের সময় আপনার অনেক ইয়া করছে, গন্ডগোল করছে অনেকে।
জি ভাই।
আমি কোনো রাজনীতি করি নাই বিধায় আমি কোনো রাজনীতির নেতার উদ্বোধনও করাই নাই হোটেল।
জি, জি।
রাজনীতির নেতা দিয়ে কেন উদ্বোধন করেন, এটার জন্য কিন্তু আমার অনেক ক্ষতি করেছে। আমার বাথরুমের কমোড গুলা ভেঙে রাখে হোটেলের, এরপরে যাত্রী সাজাইয়া আইসা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করে, খানার মান খারাপ, এই খারাপ, এই খারাপ, বাবুর্চিরে লাইন করে নেয়, টাকা দিয়া কিনে ফেলে। আমি থানাতে জিডি করছি অলরেডি, এরপর আবার এখন প্রস্তুতি নিচ্ছি, যে নিউজটা করছে তাদের বিরুদ্ধে আমি মামলা করব, করে প্রস্তুতি চলতেছে।
Desk news, Comilla crime Barta.